আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের Yamaha বাইকের প্রাইস আপডেট জানানোর চেষ্টা করব। যেহেতু ফেব্রুয়ারি মাস চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন Yamaha F Z S version two Armada blue colour. এই বাইকটি বাংলাদেশে এক লক্ষ ইউনিট সেল হওয়ার কারণে Yamaha অথরাইজ ডিলার অর্থাৎ Yamaha কোম্পানি থেকে দশ হাজার টাকা কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। তো এই বাইকটার মূল্য ছিল কিন্তু দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা। বর্তমানে দশ হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে বর্তমানে আপনারা দুই লক্ষ উনত্রিশ হাজার টাকা হলে এই বাইকটি কিনতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন নতুন একটি গ্রাফিক্সের Yamaha F Z S version two colour. এই বাইকটার মূল্য কিন্তু ছিল দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। বর্তমানে চার হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে এই বাইকটি আপনারা পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকায়। এই বাইকে কিন্তু দারুণ ফিচার যোগ করা হয়েছে এবং কালারে কিন্তু কম্বিনেশন করা হয়েছে। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু এলইডি হেডলাইট অ্যাড করা হয়েছে এবং সুন্দর একটি গ্রাফিক্স ডিজাইনের বাইকটি কিন্তু অসাধারণ লাগে। তো বাইকের রিমে কিন্তু কালার করা হয়েছে দেখতে পাচ্ছেন এবং কমফোর্টেবল সিটের সাথে কম্বিনেশন পাচ্ছেন। এছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন Yamaha Fazer বাইকে পনেরো হাজার টাকা ক্যাশব্যাক। এই বাইকটার মূল্য ছিল কিন্তু দুই লক্ষ আশি হাজার টাকা। বর্তমানে পনেরো হাজার টাকা কমে এই বাইকটি আপনারা কিনতে পারবেন দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। এই বাইকটির সামনে দুইটি এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে। পূর্বে ছিল হ্যালোজেন, বর্তমানে Yamaha কোম্পানি এলইডি হেডলাইট দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এই বাইকটা কিন্তু অনেক সুন্দর এবং বর্তমানে এই বাইকটা কিন্তু এখনও ভালো চলছে এবং সব বয়সী চালাতে পারে। এরপরে দেখছেন Yamaha F Z X। এই বাইকটিতে কিন্তু আপনারা আকর্ষণীয় ক্যাশব্যাক পেয়ে যাবেন। এই বাইকটির মূল্য ছিল তিন লক্ষ সাত হাজার টাকা। বর্তমানে এই বাইকটি আপনারা তিন লক্ষ টাকায় কিনতে পারবেন ইনশাল্লাহ। এই বাইকটির কয়েকটি কালার হয়, তার মধ্যে এটি হচ্ছে দেখতে পাচ্ছেন মেটালিক ব্লু কালার। এই বাইকের রিং কিন্তু সোনালী কালার করা রয়েছে। অসাধারণ একটি বাইক বাংলাদেশের মধ্যে বলা চলে। ইয়ামাহার সুন্দর একটি বাইক Yamaha F Z X। এই বাইকটি আপনারা তিন লক্ষ টাকা হলে কিনতে পারবেন। অসাধারণ কম্বিনেশনে পিছনে এবং সামনে চাকা দেখতে পাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন এফ জেড টু ফাইভ। এই বাইকে কিন্তু আপনারা দশ হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। বাইকটির পূর্ববর্তী মূল্য ছিল চার লক্ষ দশ হাজার টাকা। সরি, এই মাসে আপনারা পেয়ে যাবেন এগারো হাজার টাকা ক্যাশব্যাক। বর্তমানে এই বাইকটির মূল্য তিন লক্ষ নিরানব্বই হাজার টাকা। সব বয়সী বাইক লাভারদের ক্রাশ হচ্ছে Yamaha R one five version three.
এটি হচ্ছে official Indian R one five version three dark night colour. এই বাইকটি আপনারা পেয়ে যাবেন পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকায়। বলা চলে সব বয়সী মানুষেরই ক্রাশ এই বাইকটা। এই বাইক নিয়ে আলাদা করে বলার কিছু নেই এবং যুবকদের ক্রাশ বলা চলে। এই বাইকটির কোনো কমপ্লেন নেই, মাইলেজ দিক থেকে সব দিক থেকে এই বাইকটি পারফেক্ট। আপনারা আরেকটি বাইক দেখতে পাচ্ছেন Yamaha R one five M classic. এই সিলভার এবং ব্ল্যাক কম্বিনেশন এই অফিসিয়াল কালারটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর এবং গর্জিয়াস লুকিং। এই বাইকটি আপনারা পেয়ে যাবেন ছয় লক্ষ পঁচিশ হাজার টাকায়। এই বাইকটা কিন্তু অসাধারণ ফিচার্স দেওয়া হয়েছে, ট্রাকশন কন্ট্রোল এবং আপনারা ডুয়েল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন। এই বাইকটা কিন্তু সিলভার কালারের এবং ব্ল্যাকের কম্বিনেশনে অসাধারণ লাগে এবং এই বাইকের মাইলেজ কিন্তু অসাধারণ। বাইক লাভারদের কিন্তু আর ওয়ান ফাইভ এম নিয়ে কমপ্লেন করার কোনো সুযোগই নাই। এই বাইকটা কিন্তু অসাধারণ ফিচার্স এবং সব কিছু মিলিয়ে যেন একটা উন্নত মানের স্মার্ট বাইক। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন Yamaha F Z S version two dark night colour. এই বাইকটাতে কিন্তু আপনারা চার হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। এই বাইকটার পরবর্তী পরবর্তী মূল্য ছিল দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা, কিন্তু বর্তমানে এই বাইকটিতে আপনারা চার হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। বর্তমানে এই বাইকটির মূল্য হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। Yamaha F Z S version two এই বাইকটি আপনারা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিনতে পারবেন। এই বাইকটার কিন্তু কালার কিন্তু অসাধারণ লাগে। Yamaha F Z S bike কিন্তু সবারই পছন্দ। তো সবাইকে আজকে এই ফেব্রুয়ারি মাসের প্রাইস আপডেট জানানোর চেষ্টা করলাম। আপনারা সবাই শোরুম ভিজিট করবেন এবং সরাসরি কন্ট্যাক্ট করবেন। আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমার চ্যানেলের কথা বললে তারা আপনাদের জন্য আকর্ষণীয় একটা ডিসকাউন্ট এবং গিফট অফার করবে। তো যাই হোক, আপনারা চলে আসবেন বগুড়ায় উত্তরা বাইক সেন্টার। সবাইকে ধন্যবাদ।